ভাইরাল হওয়া অবশ্যই খারাপ, কারণ হচ্ছে যে যারা ভাইরাল হইছে, যে কোম্পানির গাড়ি চালাক তারা তো আর ওই ভাইরাল হওয়ার জন্য তো ভালো ভালো গাড়ি দেয় নাই, বরঞ্চ তাদের আরো চাকরি গেছে ভাইরাল হওয়ার কারণে।
ভাইরাল হওয়ার কারণে।
এই মনে করেন যে 110-এ 100-এ ওভার স্পিড তুইলা বাউলি মারা, তো এইসবের কারণে হয়তো তার চাকরি গেছে। তারা কিন্তু ভালো কোনো গাড়ি দেওয়া হয় নাই যে তুমি ভাইরাল, তোমার এই নাও, তুমি এই ভালো গাড়িটা চালাও, এরকম কিন্তু কখনোই হয় নাই। বরঞ্চ হ্যাঁ হ্যাঁ, এরকম কিন্তু কিছুই হয় নাই।
বাঘের স্ক্যানিয়া চালাও, গ্রিন লাইনে ডাবল ডেকার চালাও,
কিন্তু ভাইরালের কারণে অনেকের চাকরি গেছে। 120-এ বাউলি দিলে বেতন যে বেশি দিব এরকম কিছুই না। কোম্পানি আমি বেতন দিব, ধরেন আমি ঢাকা টু বরিশাল চালাচ্ছি, আমার বেতন যা তাই দেব। 1 ঘন্টা আগে নিলেও আমার বেতন বেশি দিব না, 100-তে বাউলি দিলেও আমার বেতন বেশি দিব না, বা 80-তে বাউলি দিলেও বেতন বেশি দিব না, আবার 40-এ 50-এ টাইনা গেলেও আমার বেতন বেশি দিবে না। ততএব সাধারণভাবে যেভাবে গাড়ি চলে, গাড়ির গতিতে, রাস্তার গতিতে, সেভাবেই আমাদের গাড়ি চালানো উচিত। ভাইরাল এক জিনিস আর ইনকাম ফ্যামিলি হচ্ছে আলাদা জিনিস।
আলাদা জিনিস।
আমি যখন বাসা থেকে বের হমু, আমার মা আছে, ভাই আছে, বোন আছে, তারা অবশ্যই চিন্তা থাকবে যে আমার মা চিন্তা করবে যে আমার ছেলেটা কখন বাসায় ফিরে আসবে, বা ইনকাম করতে গেছে কোনো দুর্ঘটনা ঘটলো কিনা। তারা সবসময় চিন্তা ভাবনায় থাকে। আমরাও চিন্তা করি যখন আমি যামু তখন আমার মার মন শান্তি থাকবে বা আমার ফ্যামিলি শান্তি পাবে যে না হ্যাঁ ঠিক আছে। আসলে আমি ড্রাইভার আর বাস লাভার, তারা ভিডিও করে তাদের একটা মনের শান্তিতে। তো এই বিষয় নিয়ে যে কিছু কিছু ছেলেপেলে আছে এমন এমন পোস্ট করে, ক্যাপশন দেয়, এই নিয়ে ড্রাইভারদের উপর অনেক প্রভাব পড়ে।
দেয়।
এবং আমরা কিছু ড্রাইভার আছি যে আমরা একটা পরিবহন চালাই, আমরা স্মার্টলি থাকবো, কোনো অঙ্গি ভঙ্গি না কইরা সাধারণ বিষয়, হ্যাঁ করুক, ভিডিও করতেছে করতে থাক, ক্যাপশন ঠিক থাকুক, এবং আমরা যখন ড্রাইভ করি আমাদের মুভমেন্ট ঠিক থাকুক, অঙ্গি ভঙ্গি না করি আমরা। আসলে ভাইরাল বড় বিষয় না, বিষয় হচ্ছে যে কে ভালো কইলো কে খারাপ কইলো, ভালো মন্দ যাচাই করে তারপর আমরা ই করতে হইব, গাড়ি চালাইতে হইব। জানি আমার গাড়ি চালাইতেছি, আমরা জানি কেউ খারাপ না বলতে পারে, এটাই হচ্ছে বিষয়। তো ওই ভাইরালের নেশায় না পড়া ভালোবাসার নেশায় পড়া উচিত। আর ভাইরালের হিসাব হচ্ছে ওইটা আলাদা। ভাইরাল এটা আসলে এখন একটা মানে নেশায় পরিণত হয়ে গেছে কিছু কিছু মানুষের ভিতরে। আসলে আমি এরকম
মানে জিনিসটা আপনি ওইভাবে সাপোর্ট করেন যে আগে আপনার কাছে ইনকাম আর ফ্যামিলি, অবশ্যই এটা প্রত্যেকটা ড্রাইভারের এইটাই হওয়া উচিত।
সাপোর্ট করি না। ইনকাম আর ফ্যামিলি হওয়া উচিত। আর আরেকটা বিষয় হলো যে ভাইরাল হইতে হইলে মানে যারা হইতে চায় তাদের উদ্দেশ্য করে বলবো যে ভাইরাল হওয়াটা বেশি জরুরি না, ভালো মানুষের মনের ভিতরে ঢোকাটাই হচ্ছে জরুরি, ভালো থাকাটা হচ্ছে জরুরি। আর যেমন আমি শামীম তালুকদার, আমার নিজেরও একটা ফ্যান পেজ এবং একটা ফ্যান্স গ্রুপ আছে। আমি এত দূর আসছি আমার নিজের যোগ্যতায়, আমার নিজের কর্মস্থলের যোগ্যতায় আসছি, আমি ভাইরাল হয়ে আসি নাই। আমাদের সাথে, যাত্রীদের সাথে, স্টাফদের সাথে একটা ভালোবাসা তৈরি হোক, সেই জন্য এগুলা এই ফ্যান পেজ, ফ্যান গ্রুপ,
মানে হচ্ছে আপনার যে ফ্যান বেজের গ্রুপটা আছে, এটা আপনি এই জন্য খুলছেন যাতে আপনাদের সাথে আর স্টাফদের সাথে আর যাত্রীদের সাথে একটা ভালোবাসা তৈরি হয়,
ভালোবাসা তৈরি হোক, সাথে বাস লাভারদেরও ভালোবাসা তৈরি হোক।
একটা ভালোবাসা তৈরি হয়,
এক এক লোকের মন মানসিকতা এক এক রকম। আর লেলেন গাড়ি নিয়ে ওয়ানজে গাড়ির লগে দৌড়ায় বা ওভারটেক করে, তাদের অঙ্গভঙ্গিও মানে দেখা যায়।
দেখা যায়।
আসলে এইগুলো ঠিক না, কারণ লিলেন গাড়িও গাড়ি, ওয়ানজে গাড়িও গাড়ি, হুন্দাই গাড়িও গাড়ি, কিন্তু কিছু কিছু জিনিসের এক একটা সিস্টেম আছে। যেমন লিলেন গাড়ির ক্যাটাগরি একটা, ওয়ানজে গাড়ির ক্যাটাগরি একটা, হুন্দাই গাড়ির ক্যাটাগরি একটা, স্ক্যানিয়া গাড়ির ক্যাটাগরি একটা। এখন আমি যদি লিলেন গাড়ি লইয়া ওয়ানজে গাড়ির সাথে তুলনা দেই তাহলে হইব না, আর ওয়ানজে গাড়ি নিয়ে হুন্দাই গাড়ির সাথে তুলনা দেই হবে না। সবাই সবার জায়গায় কিং, কিন্তু সেগুলো মাইনা চলতে হইব, কিন্তু ওই ওভার কিছুই ভালো না।